হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বেঁচে যাওয়া সকালের খাবার দিয়ে বিকালের নাস্তার জন্য দারুণ কিছু তৈরি করে নিয়েছি, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নিচ্ছি। এখানে আমি এক কাপের মতন বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, রসুনের গুঁড়া, আদার গুঁড়া দিয়ে নিলাম। আদা রসুনের গুঁড়ো না থাকলে আপনারা আদার পেস্টও ব্যবহার করতে পারবেন। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু গরম মশলা আর পানি দিয়ে এখন এটাকে একটা পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে পানি অ্যাড করে এরকম একটা কনসিস্টেন্সিতে বাটার তৈরি করে নিয়েছি। যখন বাটারটা অলমোস্ট ডান তখন একটু তেল দিয়ে দিলাম। এতে করে ভাজার পরে খাবারটা অনেক বেশি সময় ধরে ক্রিসপি থাকে এবং অনেক স্মুথ টেক্সচার হয়। এরকম একটা কনসিস্টেন্সিতে আমি বাটারটা তৈরি করে নিলাম। আজকে সকালের অনেকগুলো আলু ভাজি বেঁচে গিয়েছে, রুটির সাথে খাওয়া হয়নি। ভাবলাম এটা এভাবে রেখে দিলে ফেলে ফেলে দিতে হবে, তাই এটা দিয়ে একটা নাস্তা তৈরি করে নিয়েছি। আমি চুলাতে তেল দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, একটা ডিম ভেঙে দিলাম। এটাকে একটু হালকা করে এভাবে ঝুরঝুরে করে ভেজে নেব। তারপরে সেই আলু ভাজিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এগুলোকে আর একটু ভালো করে ভেজে নেব যেন এক্সট্রা টেস্ট আসে। আর এর মধ্যে চাইলে আপনার চাট মশলা ব্যবহার করতে পারেন, তাহলেও টেস্টটা অনেকখানি বেড়ে যাবে। এটা ভেজে একটা সাইডে তুলে রাখলাম। এখানে আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটিটাকে একটু পানিতে দিয়ে চুবিয়ে নিয়েছি, এরকম হাত দিয়ে চেপে চেপে একটা ফ্ল্যাট রুটির মতো তৈরি করেছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন এর মধ্যে আমি বেশি করে আলু ভাজি দিয়ে দিচ্ছি।
এখন শুধু চারপাশ থেকে এটাকে চেপে একটা লম্বাটে শেপ দিয়ে নেব। একেবারেই সিম্পল, আপনারা দেখেই বুঝতে পারবেন। এখানে যদি কোনো ফাটা দাগ থাকে দুশ্চিন্তার কোনো কারণে, ওটা বেসনে চুবিয়ে তেলের মধ্যে দিলেই এইটা সব সমান হয়ে যাবে। যেভাবে চেপে চেপে সব পাশটা মিশিয়ে দেবেন, হাত দিয়ে একটু চেপে লম্বাটা শেপ করে নেবেন। তারপরে বেসনের মধ্যে দিয়ে এই যে যে এবড়ো থেবড়ো যে সাইডটা আছে চুলাতে, এই সাইডটা নিচে দিলে এটা অটোমেটিক সমান হয়ে যাবে।
বানানো শেষ। আমি এখন এটাকে একটু বেসনে গড়িয়ে নিচ্ছি। হাত দিয়ে এরকম ভালো করে চারপাশ থেকে বেসন দিয়ে তারপরে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। সেই যে সাইডটা অমসৃণ ছিল সেইটা নিচে দিয়েছি, খুলে যাওয়ার ভয় নেই বা ভিতরে তেল ঢুকে যাবে না।
তাহলে আর
এই যে দেখতে পাচ্ছেন সবগুলো ভাজা হয়ে গেছে। দুই মিনিটের মতো সময় লেগেছে এক একটা পিস ভাজতে। এরকম করে একসাথে বেশ কিছু দিয়ে দিলে খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়।
আপনারাও এভাবে
আমার মতো বুদ্ধি করে বেঁচে যাওয়া খাবার দিয়ে নতুন কোনো নাস্তা বানিয়ে ঝটপট চায়ের সাথে মজা করে খেতে পারেন। এভাবে বুদ্ধি করে বানালে সংসারের টাকাও বাঁচে আর খাবারগুলো ঠিকমতো খাওয়া হয়ে যায়। একটা একটু ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে ভিতরে কুক হয়ে গিয়েছে, আলু পুরে ঠাসা। বিকেলের নাস্তার জন্য তো দারুণ কিছু, সেই সাথে বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।